প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বিক্রিত পণ্য ফেরত নেয় আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দেন। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্দর সুন্নতটাকে আমরা অনুসরণ করছি। মাত্র একুশ দিন আপনি নিয়ম মেনে আমাদের তাফিল অয়েলটি ব্যবহার করবেন। এরপর যদি আপনি সুস্থ না হন কিংবা আপনার ব্যথা ভালো না হয়, আমাদেরকে জাস্ট একটা কল করবেন, আমরা খুশি মনে আপনার সম্পূর্ণ টাকা রিফান্ড করে দেবো ইনশাল্লাহ। কারণ ইসলাম শুধুমাত্র আমাদেরকে নামাজ, রোজা, হজ, জাকাত এগুলোই শেখায় না, আমাদেরকে ইসলাম শেখায় কিভাবে সততার সাথে ব্যবসা করতে হয় এবং প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করে কিভাবে ব্যবসা করা যায়। আপনার এবং আপনার পরিবারের যে কারো যদি ব্যথার সমস্যা থাকে তাহলে আপনি আমাদের এই তাফিল অয়েলটি একবার সংগ্রহ করুন এবং ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। অর্ডার করার নিয়মটা কিন্তু খুবই সহজ। নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি সাবমিট করুন, অথবা আপনি চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে সরাসরি কল দিয়ে অর্ডারটি নিশ্চিত করতে পারবেন। ধন্যবাদ।